আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন নিশ্চয়ই। আমাদের দুপুরের খানার টাইম। দুপুরে আমরা কি কি খাচ্ছি দেখেন। এখন ডাল আছে, ডিম ভাজি, আর দেখেন চিনতে পারেন কিনা পারেন, সব কিছু খাচ্ছে। দেখেন কিভাবে খাওয়া দাওয়া চলতেছে এখন। আপনারা একটু দেখতে থাকেন যে আমাদের খাওয়া দাওয়া কীভাবে চলতেছে। দুপুরের খানা তো এক ঘন্টা লাঞ্চের টাইম, তো এই জন্য আস্তে আস্তে আমরা খাচ্ছি, দেখতে থাকেন। ডাল বানাইছি, ঘন ডাল, সেই ডাল। ডালটা কোন বাঙালির ডাল না হলে তো হবে না। ডাল স্বাদের ডাল, আসলে অসাধারণ হয়েছে ডাল, বাঙালির ডাল খুব স্বাদের ডাল, কি বলবো আপনাদের, অনেক স্বাদের একটা ডাল। কিভাবে বানাইছি ডালটা দেখেন, কত সুন্দর করে ডালটা চলতেছে। সবাই মিলেমিশে খাই তো একসাথে। ডাল আছে, ডিম ভাজি আছে, আর ভাজি আছে সাথে। তিন আইটেম চলতেছে, তিন আইটেমের খানা চলতেছে আমাদের দুপুরবেলা। শান্তিতে শান্তিতে খাইতে থাকি, অনেক ভালো লাগবে খাওয়া দাওয়া আপনাদের জন্যই চলতেছে, আস্তে আস্তে চলতেছে। খাওয়া দাওয়া তো একটু টাইম লাগে, অনেকটা টাইম লাগে আসলে খাওয়া দাওয়া করতে, একটু টাইম তো লাগেই, জন্য টাইম চলতেছে খাওয়া দাওয়ার। নিরিবিলি খাওয়া দাওয়া না, চারজন মিলে হচ্ছে খাওয়া দাওয়া, আমরা একসাথে করি খাওয়া দাওয়া চারজন মিলে।
তো চা কই পয়সা বিকাশেরটা নিয়ে আসো, দিয়ে দাও।
কিটা মানি ব্যাগে রয়েছে তো।
আইসে যখন তারপরে।
চলতেছে চলতেছে আমাদের সব কিছু চলতেছে ইনশাল্লাহ, ভালো চলতেছে। আপনারাও একটু ভালো থাকবেন, সবসময় যিনি দেখবেন আমাদের দিকে একটু খেয়াল রাখবেন, আপনাদের জন্যই আমরা আছি ইনশাল্লাহ। আমাদেরও খাওয়া দাওয়া খুবই ভালো চলতেছে আসলে। দুপুরবেলার খাওয়া দাওয়া তো একটু আস্তে আস্তে চলতেছে, ভালোই চলতেছে।
দেখতে থাকেন আপনারা, দেখতে থাকেন, খাওয়া দাওয়া চলতেছে, আপনারা দেখতে থাকেন। আনন্দ করে খানা খাচ্ছি আমরা, আনন্দ করে। এখন থালবাটি নিচ্ছিলাম, এই যে মাঝে সাঝে আবার থালবাটি নিয়ে যেতেই তো দিয়ে দিয়ে, সেজন্য তার আবার আওয়াজ আসছে, ঠিক আছে, সেজন্য আওয়াজ হইতেইছে হইতেছে। দেখতে থাকেন আপনারা, দেখতে থাকেন আমরা কিভাবে খাচ্ছি, কি দেখি হচ্ছে, শুধু দেখতে থাকেন। আমরা থাল বাটি নিতে থাকি, আবার চলতেছে আমাদের খাওয়া দাওয়া চলতেছে, কারণ অনেক টাইম হয়ে যাচ্ছে তো আপনাদের, লং ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, এই জন্যে কি বলবো আপনাদের, এখন একটু লম্বা হয়ে যাচ্ছে, তারপরে করার কিছু নেই, যেহেতু লম্বা একটু হইতেই পারে। আপনারা সবাই নতুন কাজ করতেছে, খাওয়ার ভিডিও ভিডিও দিচ্ছি, আপনারা যদি একটু পাশে থাকেন সবাই, তাহলে আমাদের জন্য একটু ভালো হয়। সবাই সবার পাশে থাকলে রহমত করবে আল্লাহ পাক। জানলাটা খুলে দিই, ভালো লাগতেছে না, জানলাটা খুলে দিলে একটু আলো বাতাস আসুক। আল্লাহ, সেরকম জানলাটা খুলে দিলাম। দেখতে থাকেন আপনারা। তো আস্তে আস্তে খানা খাই তোমরা আসলে, এই জন্য চলতে থাকুক, চলতে থাকুক, চলতে চলতে চলতে।
ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে হিসেবে।